নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কাঁচাগোল্লা মিষ্টি। তো চলুন শুরু করা যাক। তো মিষ্টি বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি দুই লিটার দুধ। আজকে আমি দুই লিটার দুধ দিয়েই মিষ্টিগুলো বানাবো। তো দুধটা আমি খুব ভালোভাবে জাল করে নিব। আমি আরও পাঁচ মিনিট জাল করে নিলাম। এখন আমি একটা গ্লাসে বা একটা কাপে আলাদা একটা পাত্রে দুই চামচ জল আর হচ্ছে দুই চামচ ভিনেগার দিয়ে মিশিয়ে রেখেছি। প্রয়োজনে আপনারা এখানে বাড়তিও নিতে পারেন। যদি ছানাটা না কাটে তাহলে আর একটু জল আর আর একটু ভিনেগার মিশিয়ে তাও ছানাটা কেটে নিতে পারেন। দিয়ে আমি আস্তে আস্তে করে মিলিয়ে নিচ্ছি। আমার যতটুকু প্রয়োজন হয় আমি ততটুকুই দিব। যদি দেখা যায় ছানাটা আগেই কেটে গিয়েছে তাহলে আমি আর এখানে ভিনেগার দিব না, কিন্তু আমার এখানে সবগুলোই লেগেছে এবং সুন্দরভাবে ছানাটা কেটে গিয়েছে। এই যে আমি চুলা এবার বন্ধ করে দিব, আর বেশিক্ষণ রাখবো না, এতে করে দেখা যাবে ছানাটা টক হয়ে যাবে। তো আমি একটা পাতলা কাপড়ে, সুতি কাপড়ে ছানাটা ঢেলে নিয়েছি। টক যে জলগুলো বের হয়েছে ওগুলো আলাদা করে রেখে এখন ছানাটা আমি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিব। ধুয়ে আমি জলটা ঝরানোর জন্য প্রায় রেখে দিব ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিট পর আমি যে পাত্রে ছানাটা জাল করব ওই পাত্রে ঢেলে নিব। আমি ছানাটা দুই ভাগে ভাগ করব, এক ভাগে বেশি নিব আরেক ভাগে কম নিব। যে ভাগে কম নিব ওই ছানাটা আমি পরবর্তীতে জাল করা ছানার সাথে মিশিয়ে দিব। মিষ্টি খেতে কম বেশি সবাই পছন্দ করে, আমারও মিষ্টি খেতে খুব বেশি ভালো লাগে। তো আশা করি একদম কম সময়ে যারা মিষ্টি বানাতে পারেন না তারাও এই মিষ্টিটা সহজে বানিয়ে নিতে পারবেন। একদম ঝামেলাবিহীন একটা কাঁচাগোল্লা মিষ্টি রেসিপি। তো ছানাটা দেখতেই পেলেন আমি দুই ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সবগুলো একসাথে মথে নিতে পারেন, আবার চাইলে এভাবে আমার মতো আলাদা করেও রাখতে পারেন। তবে দুই ভাগ ছানাই মথে নিতে হবে খুব ভালোভাবে। দেখুন ছানাটা আমার অনেকখানি নরমও হয়েছে, সুন্দরভাবে জলটাও ঝরে গিয়েছে এবং অনেকগুলোই ছানা কেটেছে। তো আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি।
পাঁচ মিনিটের মতো আমি ছানাটা মথে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে পছন্দ মতো কনডেন্স মিল্ক। কাঁচাগোল্লা মিষ্টি খেতে খুব বেশি মিষ্টি হয় না, সেজন্য আমি এখানে কনডেন্স মিল্কটা আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। আপনারা বুঝে তারপর মিষ্টিটা যোগ করবেন। তো এখানে কনডেন্স মিল্কে যে পরিমাণ মিষ্টি থাকে এর বাইরে চিনি দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। তো আমি কনডেন্স মিল্ক আর ছানাটা খুব ভালোভাবে মিলিয়ে এখন চুলার জালটা একদম কম আঁচে রেখে সম্পূর্ণ মিশ্রণটা জাল করে নিব। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন ছানাটা আর কনডেন্স মিল্কটা আমি খুব ভালোভাবে জাল করে নিচ্ছি, একদম যাতে দলা পেকে না যায় সেজন্য অনবরত নাড়তে হবে, ঠিক এভাবেই নাড়তে হবে। নেড়ে ছানাটাকে অনেকখানি ঘন করে নিতে হবে। তা আমি যে অবশিষ্ট যে ছানাটুকু রেখেছিলাম সেটা আমি আলাদাভাবে মথে নিয়েছি খুব ভালোভাবে। এখন এই ছানাটা ঘন হয়ে আসার পরে আমি এটার সাথে মিক্সড করে তারপর চুলাটা বন্ধ করে দিব। ছানাটা প্রায় পাঁচ মিনিট পর আমি হালকা ঠান্ডা হয়ে আসার পরে এখন আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। এতে করে কাঁচাগোল্লাটা খেতে খুবই সফট হবে এবং খেতে খুবই ভালো লাগবে। কাজটা সাবধানেই করবেন, হালকা গরম থাকতেই কাজটা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে ছানাটা আর নরম হতে চাইবে না। তো আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্রতিটা কাঁচাগোল্লা একটা একটা করে বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি বানানো হয়ে গিয়েছে। দুই কেজি দুধে আমার এই কাঁচাগোল্লাগুলো হয়েছে। তো এখন মিষ্টিটা আমি গুঁড়ো দুধে কোটিং করে নিব। আপনারা চাইলে এখানে মাওয়াও ব্যবহার করতে পারেন, তবে কাঁচাগোল্লাই গুঁড়ো দুধই খেতে খুব বেশি ভালো লাগে।
এই যে আমার সবগুলো মিষ্টি তৈরি। আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে জানাতে পারবেন, আমি করে দেখানোর চেষ্টা করব। আর মিষ্টিগুলো বাসায় অবশ্যই বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন এবং কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি নতুন রেসিপিতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।